অবশেষে বাংলাদেশ দল জয় পেয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে। যদিও একটা টান টান উত্তেজনার ম্যাচ ছিল, অনেকে রসিকতা করে বলছিল যে যারা আসলে হার্টের রোগী তারা আসলে বাংলাদেশের এই ম্যাচটা না দেখলেই ভালো হতো। ম্যাচটা বারবার মোড় চেঞ্জ করছে, একবার মনে হচ্ছে বাংলাদেশ জিতবে, আবার মনে হচ্ছে শ্রীলঙ্কা জিতবে, আবার বাংলাদেশ, আবার শ্রীলঙ্কা। তবে শেষ পর্যন্ত বাংলাদেশে জিতেছে এবং বাংলাদেশের ভক্তদের মুখে হাসি ফুটেছে। আহ আশরাফুল ভাই, আপনাকে স্বাগতম আমাদের লাইভে। গত দুই দিন আগে আপনারা আপনার সঙ্গে আমরা কথা বলছিলাম যে আজকের ম্যাচটা বাংলাদেশের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেমনটা সুপার এইটে যাওয়ার জন্য তেমনটা আহ বাংলাদেশের মানুষের যে বিশ্বকাপ উন্মাদনা সেটার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল এই ম্যাচটা, এবং আহ সেই ম্যাচটা বাংলাদেশ অবশেষে জিতেছে। এই ম্যাচটা কেমন উপভোগ করলেন?
আহ ধন্যবাদ, কংগ্রেচুলেশন বাংলাদেশ টিমকে। আসলে আহ, এই খেলাটার জন্য সবাই ওয়েট করছেন। আমরা আহ, যতই বলি যে বাংলাদেশ আহ, যাওয়ার আগে শান্ত আমাদের বলেছেন যে কোনো আশা করতে না, তারপর রিসেন্ট পারফরমেন্সও অত হতাশাজনক ছিল। তারপরে দেখেন আপনি যদি স্টেডিয়াম দেখেন যে সেভেন্টি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষই কিন্তু বাঙালি ছিল। আহ আমি যেহেতু এখন ইংল্যান্ডে আছি, পোর্টসমাউথে আছি, তো আমার বাসায় আহ, লন্ডন থেকে তিনজন এসেছেন, পোর্টসমাউথ থেকে আরো পাঁচজন ছিল, তো আমি একজন, নয় জন মিলে কিন্তু আমরা এই খেলাটা, এখন আমাদের এখানে ছয়টা বাজে সকাল, তো রাত দেড়টার সময় খেলা শুরু হয়েছে। তো আমরা সবাই মিলে কিন্তু আহ, খেলা দেখেছি যে বাংলাদেশ জিতবে, ভালো করবে। তো ডেফিনেটলি ভালো লাগছে যে ম্যাচ জেতাতে, কিন্তু আরেকটু আহ, ভালো মতন জিতলে আরো ভালো লাগতো। আহ, দুই উইকেটে এবং ছয় বল হাতে রেখে ম্যাচ উইন করেছি, কিন্তু এই ম্যাচটা আমরা ইজিলি হয়তো বা আরো আহ, আরো বারোটা বল হাতে রেখে এবং উইকেট আরো ছয় সাতটা হাতে রেখে হয়তোবা জিতলে ভালো লাগতো। তারপরও জেতাটা খুব দরকার ছিল। রিসেন্টলি আমরা আসলে শ্রীলঙ্কার সাথে দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে ফিফটি ওভার ওয়ার্ল্ড কাপে উইন করেছি, আহ, এবং এবার আমরা দুই হাজার চব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে উইন করলাম। এই প্রথম যে আসলে আমরা আইসিসি ইভেন্টে ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ জিতলাম শ্রীলঙ্কার সাথে। আহ, আগেও বলছিলাম যে দুই হাজার তেরো সাল থেকে শুরু হয়েছে আসলে শ্রীলঙ্কার সাথে আমাদের, যখনই আমরা খেলি আমরা কিন্তু আহ, খুব ক্লোজ গেম হয়, ফাইট হয়, উইনিং উইনিং সিচুয়েশন হয়, যেটা আগে হতো না। আহ, তো অবশ্যই ভালো লেগেছে। শ্রীলঙ্কান টিমটাও কিন্তু বেটার সাইড, তারা কিন্তু চমৎকার একটা স্টার্ট পেয়েছিল। সেই জায়গা থেকে আমি বলবো যে শান্ত ব্রিলিয়ান্ট ক্যাপ্টেন্সি করেছেন, চমৎকার বোলিং রোটেশন ছিল।
স্পেশালি আমি বলবো যে রিশাদের ষোলোতম ওভারে এসে যে দুইটা উইকেট নিয়েছেন, আসালাঙ্কা এবং হাসারাঙ্গার দুইটা উইকেট, ম্যাচ উইনিং ওভার ছিল ওইটা। প্রথম দুই ওভারে সে ষোলো রান দিয়েছেন, তারপরে থার্ড ওভার যখন আসলেন ষোলো নাম্বার ওভারে এসে সে দুইটা উইকেট নিয়েছেন। সেই জায়গাটাই টার্নিং পয়েন্ট। ষোলো বা চোদ্দ নাম্বার ওভারে এসে সে দুইটা উইকেট নিয়েছেন, সেটাই টার্নিং পয়েন্ট ছিল বাংলাদেশের। এবং মোস্তাফিজ এক্সপেরিয়েন্স, আমরা যে মোস্তাফিজকে আমরা চাই সব সময়, সেইভাবেই সে আজকে চারটা ওভার বল করেছেন, তিনটা উইকেট নিয়েছেন। ওভারঅল সবাই খুব চমৎকার। তাসকিন ইনজুরিতে ছিল, ইনজুরির থেকে এসে প্রথম দুইটা বলে দুইটা বাউন্ডারি, তো আমরা হয়তো ভয় পেয়ে গিয়েছিলাম, সেই জায়গায় তাসকিন চমৎকারভাবে আবার ম্যান্ডিসকে আউট করলেন। ম্যান্ডিসের সাথে রিসেন্টলি যতবারই খেলা হয়েছে তাসকিন তাকে আউট করছেন, তার বলে তার একটা সমস্যা হচ্ছে। তো তাসকিনও চারটা ওভার চমৎকার করেছেন, তানজিম সাকিবও চমৎকার বোলিং করেছেন। ওভারঅল আমাদের একশো চব্বিশ রান চেস করার জন্য যেইভাবে মেন্টালি আর কি প্রিপারেশন নেওয়া উচিত ছিল ব্যাটসম্যানদের, বিশেষ করে লিটন খুব চমৎকারভাবে সেই কাজটা করেছেন। আটত্রিশ বলে ছত্রিশ রান, এখানে কোনো তাড়াহুড়ার প্রয়োজন ছিল না, জাস্ট বল টু বল, ভালো বল রেসপেক্ট করবে, খারাপ বল পানিশ করার চেষ্টা করবেন। আপনি যদি দেখেন যে আমরা আমাদের পাওয়ার প্লেতে আমরা মাত্র দুইটা বাউন্ডারি মেরেছিলাম, তাও সেটা পাঁচ নাম্বার ওভারের লাস্ট বল এবং ছয় নাম্বার ওভারের লাস্ট বল বা সেকেন্ড লাস্ট বলে, দুইটাই লিটনের ব্যাট থেকে হয়েছে। পাওয়ার প্লেতে কোনো বাউন্ডারি আমরা মারার চেষ্টা করিনি। তো ওভারঅল আমি মনে করি যে আর কি গুড উইন, আর কি আমাদের এটা দরকার ছিল শ্রীলঙ্কার সাথে জেতাটা। এখন আমাদের সুপার এইটে যাওয়ার জন্য একটা স্টেপ আমরা এগোলাম। পরের ম্যাচ হয়তো বা সাউথ আফ্রিকা, তারপর নেদারল্যান্ড, নেপালের সাথে। তো এই ম্যাচটা জেতাতে এখন আমরা রেসে আছি। ডেফিনেটলি আমাদের খুব ইম্পর্টেন্ট হবে হয়তো নেদারল্যান্ডের ম্যাচটা তখন। তো আমরা ওই সময় ওই আলাপ করবো। এখন আজকের ম্যাচটা নিয়ে আমরা আলাপ করি। আমার কাছে মনে হয় যে ওভারঅল ব্যাটসম্যানদের থেকে আরেকটু বেটার পারফরমেন্স আসা, বিশেষ করে তানজিম তামিমের কাছ থেকে আমি খুবই আশা করছিলাম যে সে হয়তোবা তার দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের খেলার এক্সপিরিয়েন্সটা সে হয়তোবা এখানে শেয়ার আর কি এক্সপিরিয়েন্সটা কাজে লাগাবেন। আজকে যে ধরনের সিচুয়েশন ছিল, যে উইকেট ছিল, আমি উইকেটের কোনো দোষ দিব না, কারণ উইকেটে কোনো আনইভেন বাউন্স ছিল না, যেটা নিউ ইয়র্কের উইকেটে হয়ে থাকে। এখানে কিন্তু ইভেন বাউন্স ছিল। আপনি জাস্ট এখানে প্রপার ক্রিকেট শটস খেলবেন, আপনি রান করবেন। আজকে সেই সিচুয়েশনও ছিল না যে আপনাকে আট নয় করে নিতে হবে, আপনার ছয় করে রান দরকার ছিল ওভারে।
দুই তিন ওভার ডট হলেও সমস্যা ছিল না। যেভাবে সৌম্য সরকার এবং তানজিম তামিম আউট হয়েছে, টিমকে একটা প্রেসারে ফেলিয়েছিলেন। তারপর শান্ত যেটা আউট হয়েছেন, এটাও আমি একটু আনলাকি বলবো এই কারণে যে ওই আউটের আগের বলটা হয়তো একটা সিঙ্গেল নিলে যদি হয়তো লিটনের কাছে মনে হচ্ছে রিস্ক, কিন্তু দৌড় দিলে হয়তো বা রান হতে পারতো, ওই রানটা নিলে হয়তো বা শান্ত আবার আউট হতেন না। এটাই আসলে ক্রিকেট, আপনি যখন একটা রান হয় না তখন আবার আউট হয়ে যায়। আবার আবার এদিক দিয়ে আমাদের ভাগ্যটাও সহায় হয়েছিল আজকে। আপনি যদি দেখেন যে তৌহিদ হৃদয় যে প্রথম দুইটা বল খেলেছেন, তিনটা বল খেলেছেন, একটা তো ওয়াইড ছিল প্রথম বলে, যেটা সে রান নেওয়ার চেষ্টা করেছিলেন, ডাইরেক্ট থ্রো লাগলে আউট ছিল, রান আউট। যেটা এক রান করেছেন সেটাও ডাইরেক্ট থ্রো লাগলে আউট ছিল। তো সেই জায়গায় ভাগ্য আমাদের সহায় ছিল। এবং শেষের দিকে যদি দেখেন যে মাহমুদুল্লাহ যে সিঙ্গেলটা নিয়েছেন, উইনিং শট করেছেন, সেটাও কিন্তু ডাইরেক্ট লাগলে আউট হতো। তো সেই জায়গায় ভাগ্যটা আমাদের সহায় ছিল। আহ কিন্তু তৌহিদ হৃদয় আসলে গেমটা খুব সহজ করে দিয়েছে। বিশ বলে চল্লিশ রানের ইনিংসটা, বিশেষ করে হাসারাঙ্গাকে কাউন্টার অ্যাটাক, তাকে দুই ওভারের মধ্যে চারটা ছয় মেরেছেন, ওই জায়গায় কিন্তু গেমটা খুব সহজ করে দিয়েছেন বাকি ব্যাটসম্যানদের জন্য। তো মাহমুদুল্লাহ খুব চমৎকার কাম ছিল, এক্সপিরিয়েন্স দিয়ে খেলেছেন। আহ আপনার যেভাবে সেকেন্ড লাস্ট ওভারে প্রথম বল ফুল টস বলে যেটা ওভার বাউন্ডারি মেরেছেন, সেটাও আমি বলবো যে এক্সপিরিয়েন্সের জন্য সে করতে পেরেছেন। তো ওভারঅল আসলে বাকি ব্যাটসম্যানদের কাছ থেকে আরেকটু, বিশেষ করে সাকিবের যেভাবে ওই ওভারটাই কিন্তু লাস্ট ওভার ছিল সাকিব এবং আমি বলবো যে আপনার রিশাদ যে আউট হয়েছেন, রিশাদ রং সিচুয়েশনের আর ওই সময় ওই ধরনের কোনো শর্টস প্রয়োজন নাই, কারণ এইটার পরে কিন্তু তাদের দুইটা ওভার কিন্তু তাদের পাঁচ নাম্বার বলার বল করতে হতো, কারণ তারা চারটা বলার জেনুইন ছিল, পাঁচ নাম্বার বলার তারা কিন্তু চিন্তা করছে ধানাঞ্জয়, আহ হাসান, আপনার ম্যাথুইজ এবং সানানা সানাকা, এই তিন, হ্যাঁ সানাকা, এই তিনজনকে দিয়ে তারা চারটা ওভার করাবেন, তাদের প্ল্যান ছিল।
শানাকা।
তো সেই জায়গায় আমাদের ব্যাটসম্যানদের একটু প্ল্যান করে খেলা উচিত ছিল যে আসলে রিশাদ যে ধরনের শর্টস খেল খেলে আউট হয়েছেন, আমার মনে হয় না এই প্রেশারটা নেওয়া উচিত ছিল, এই প্রেশারটা দেওয়া উচিত ছিল মাহমুদুল্লাহকে বা পুরা টিমকে। ওই ওভারটা যে সার্ভাইভ করলেই কিন্তু পরের ওভারটা সে লুজ বলার পেতেন এবং ওই লুজ বলারকে ইজিলি রানটা করতে পারতেন। তো ফিউচারে ডেফিনেটলি আমি আশা করব তারা খুব তাড়াতাড়ি এই জিনিসগুলা লার্ন করবে, কারণ এইটা ছোটখাটো মিস্টেকের কারণে কিন্তু বড় কিছু মিস হওয়ার সম্ভাবনা ছিল। আজকে যদি ভাগ্য আমাদের সহায় না হতো তাহলে কিন্তু রেজাল্ট যদি নেগেটিভ হতো তখন কিন্তু আমরা রিশাদকেই দোষ দিতাম, কারণ ওই সময় ওই ধরনের শটস খেলার কোনো প্রয়োজনই ছিল না তার।
বলছিলেন যে ব্যাটারদের আউটের ধরনের কথা বলছিলেন, ব্যাটারদের আউট নিয়ে কথা বললে সাকিব আল হাসানের আউটটা নিয়ে কথা বলতে হয় যে ওই সময় আসলে তিনি যে আপার কাটটা খেলেছেন, তিনি কি জানতেন না যে ওইখানে ফিল্ডার ছিল কিনা, বা ওই সময় তার ওই শটটা খেলা, তার মতো একজন অভিজ্ঞ ক্রিকেটার ওই শটটা খেলা আসলে কতটুকু যুক্তিযুক্ত, উচিত হয়েছে কিনা?
সেটাই বলছি যে আসলে ওই ওভারটার পরে কিন্তু তাদের পাঁচ নাম্বার বোলার হিসাবে অন্য কাউকে আনতো, তখন হয়তো সহজ হতো। রিসেন্টলি যদি আপনি দেখেন দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপ থেকে যেহেতু আমরা শুনছি যে তার চোখের একটা সমস্যার কথা, তো তারপর থেকেই কিন্তু তার ফাস্ট বোলারের এগেনস্টে কিন্তু সে অতটা কমফোর্টেবল না। বিশেষ করে আপনি যদি দেখেন পাতিরানার বলে এশিয়া কাপে যে শ্রীলঙ্কাতে খেলেছেন, সেই সময় আমরা দেখেছি যে সে তার বলে কাট করতে গিয়ে, ভিতরের বল কাট করতে গিয়ে কট বিহাইন্ড হয়েছিলেন, ব্রিলিয়ান্ট একটা ক্যাচ নিয়েছিল। আহ এবং আপনার ইন্ডিয়ার সাথে প্র্যাকটিস ম্যাচে যদি দেখেন যে বাউন্সার, তো মনে হচ্ছে যে আসলে pace ball, real quick pace বলে তার যে ভিশনের যে সমস্যাটা শুনছিলাম সেই জায়গাটা দেখা যাচ্ছে। এবং আজকে একটা জিনিস ভালো লেগেছে যে অন্য অন্য দিনের থেকে আজকে তার স্টান্সটা প্রপার ছিল এবং হেড পজিশনটা ঠিক ছিল। অন্য অন্য দিন তো আসলে মনে হচ্ছিল যে আসলে ক্লিয়ারলি বোঝা যেত যে তার স্টান্স বলেন, হেড পজিশন, বলার আসছে একদিক থেকে, সে তাকাচ্ছে, তার ভিশন অন্যদিকে, এরকম বোঝা যেত যে তার একটা সমস্যা আছে। কিন্তু আজকে কিন্তু ওই জিনিসটা মনে হয়নি। আজকে আমরা যতটুকু সে আটটা নয়টা বল খেলেছেন, মনে হয়েছে যে না, তার হেড পজিশন, তারপর স্টান্স সবকিছু প্রপার ছিল। কিন্তু রিয়েল ফাস্ট বোলার এগেনস্টে স্ট্রাগল যে করছেন এটা বোঝা যাচ্ছে ডেফিনেটলি। ওই সিচুয়েশনে আসলে ওই শটটা ব্রিলিয়ান্ট ক্যাচ, আপনি যদি বলেন যে অসাধারণ ক্যাচ নিয়েছেন, এই টুর্নামেন্টের টপ ফাইভ এর মধ্যে এই ক্যাচ ডেফিনেটলি থাকবে। চমৎকার একটা ক্যাচ নিয়েছেন। কিন্তু হ্যাঁ, সাকিবের মতন এত এক্সপিরিয়েন্স প্লেয়ার ডেফিনেটলি ক্যালকুলেশন করা উচিত ছিল যে এই ওভারের পরে হয়তোবা আরো তিনটা ওভার ছিল, প্রয়োজন ছিল না এই ধরনের, হয় মারলে জোরে মারা উচিত ছিল, আদারওয়াইজ ছেড়ে দেওয়া উচিত ছিল। হাফ শট খেলে আসলে আউট হয়েছেন, টিমের জন্য একটা প্রেশারও হয়েছিল ডেফিনেটলি।
বাংলাদেশ আসলে শুরুটা একদমই ভালো করতে পারেনি, আঠাশ রানে তিন উইকেট পড়ে যায় টপ অর্ডার। আসলে আজকে কিন্তু স্কোর টার্গেটটাও খুব বেশি বড় ছিল না, একশো পঁচিশ রানের টার্গেট ছিল, ওরকম কোনো প্রেশার ছিল না, তারপরও কেন আসলে এমনটা হলো, বা কোন প্ল্যানে খেললে আসলে ভালো হতো আরো?
এটা তো আসলে আমরা তো সবাই দেখেছি, দেখার পরে আসলে অনেক কথাই বলা যায়, কিন্তু যারা খেলেন তাদের ওই সিচুয়েশনে হয়তোবা অনেক সময় ব্রেন কাজ করে না। আহ, ভালো লেগেছে যে লিটন তার এক্সপিরিয়েন্সটা শো করেছেন, তার ব্রেনটা কাজ করেছে ডেফিনেটলি আজকে। আহ, কারণ যেহেতু রানের তাড়া নাই, এখানে আপনি যা বেসিক ক্রিকেটটা খেলা উচিত, যে বল আসবে মেরিট অনুযায়ী খেলা উচিত। এখানে হয়তোবা আনইভেন বাউন্স ছিল না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ যখন বল করছিল প্রথম দশ ওভার এক ধরনের উইকেট বিহেভ করেছে, পরের দশ কিন্তু টোটালি ডিফারেন্ট একটা উইকেট ডিফারেন্ট বিহেভ করেছে। কারণ আমার কাছে মনে হয়েছে যে আমাদের বলারদের বল যখন করছিল এক্সট্রা একটা পেস হচ্ছিল, ব্যাটসম্যানরা টাইম পাচ্ছিল না শর্টস খেলার জন্য, এবং রিশাদ যেভাবে বল করেছে টার্ন এবং বাউন্স পাচ্ছিলেন, তার হাইটটা কাজে লাগিয়েছেন, তো অসাধারণ স্পেল বল করেছে। লাস্ট ছয় ওভারে আমরা তাদের ছয়টা উইকেট নিয়েছি এবং রানও মাত্র বিশ রানের মতন দিয়েছি। তো সেই জায়গায় আসলে আমরা ম্যাচটা উইন করেছি। ব্যাটসম্যানরা আরেকটু স্মার্ট, এটা তো আগেও বললাম যে আসলে আজকের কোনো তাড়া ছিল না, আপনি ছয় করে রান দরকার ছিল ওভারে, আপনি এক ওভার দুই ওভার ম্যাডেন হলেও কোনো সমস্যা ছিল না। এখানে আপনার জাস্ট দরকার ছিল উইকেট হাতে রাখা, যে জিনিসটা আসলে তানজিম তামিম রং শট, একদম এত জোরে বল আপনি এইভাবে শট না খেলে জাস্ট ডিফেন্স করলেই কিন্তু এটা চার হয়ে যায়। হাফ ভলি বল ছিল, শান্ত যেটা আউট হয়েছেন এটাও চারের বল ছিল। আহ সৌম্য সরকারের বলটা তো আসলে কি বলবো, যেটা ও আসলে কি শট খেলতে চেয়েছে আমি ঠিক জানি না, নাথিং শট, এবং এটা কোনো বলও এত ডিফিকাল্ট বল ছিল না। প্রথম বল সে ফেস করেছেন, সুইপ মারার চেষ্টা করেছেন, মিস করেছেন, সেকেন্ড বলে আউট হয়ে গিয়েছেন। আজকে একটা অপরচুনিটি ছিল সৌম্য সরকারের জন্য যে জাস্ট ইনিংস উইকেটে থাকবে, বাজে বল আসলে মারবে, অপরচুনিটি গুলো মিস করছেন। কারণ নেক্সট ম্যাচ আপনি যখন খেলবেন নিউ ইয়র্কের মাঠে, সেখানে কতটা ডিফিকাল্ট আমরা দেখছি যে একটা বল মাথার উপরে যায়, একটা বল হাঁটুর নিচে যায়। ওই উইকেটে আবার সাউথ আফ্রিকার ফাস্ট বোলাররাও আপনার সবাই ওয়ান ফর্টি প্লাসে বল করে, ওদের এগেনস্টে আপনাকে ডেফিনেটলি সম্মুখ খেলবেন এক ম্যাচ, যেহেতু এই ম্যাচ আমরা উইন করেছি, টিম হয়তো বা চেঞ্জ করবেন না। আমি সারপ্রাইজ হয়েছি যে আসলে জাকির আলী অনিককে টিমে না দেখে খুবই সারপ্রাইজ যে যে ছেলেটা আসলে শ্রীলঙ্কার সাথে টি টোয়েন্টি ডেবুতে অসাধারণ একটা সিক্সটি রানের একটা ইনিংস খেলেছিলেন, তাকে আজকে টিমে না দেখে আমি অবাকই হয়েছি। আসলে লাস্ট কয়েকটা প্র্যাকটিস ম্যাচই দেখা যাচ্ছিল, বিশেষ করে ইন্ডিয়ার সাথে প্র্যাকটিস ম্যাচে তাকে ব্যাটিংই দেয়নি, একদম দুই বল আগে নামানো হয়েছে। তখনই বোঝা যাচ্ছিল যে আসলে হাতুরা সিং এবং শান্তর প্ল্যানে হয়তোবা জাকির আলী অনিক প্রথম ম্যাচে নাই, এখন সেকেন্ড ম্যাচে আসলে থাকবেন কিনা আমি শিওর ঠিক জানি না। আমি খুবই অবাক হয়েছি যে জাকির আলী অনিক টিমে না দেখে। অফ ফর্মে তিনটা প্লেয়ারই খেলেছেন খেলেছেন because of আমার মনে হয় যে তারা শান্ত যেহেতু ক্যাপ্টেন এবং সেও অফ ফর্মে নেই এবং তার কাছে মনে হয়েছে যে এক্সপিরিয়েন্স প্লেয়ার যারা আগে আইসিসি ইভেন্টে খেলেছেন, বিশেষ করে সৌম্য এবং লিটন, তাদের ব্যাক করেছেন। এটা তাদের ব্যাক করাতে একটা যে ছেলেটা ডিজার্ভ করে সেই ছেলেটাকে আসলে সুযোগ দেয়নি, এটা আমি মনে করি যে খুবই অন্যায় হয়েছে জাকির আলী অনিকের জন্য। সে এই ম্যাচ খেলার ডিজার্ভ করতো, কারণ রিসেন্ট যে ম্যাচগুলো সে খেলেছেন সে পারফর্ম করছিল। তো আনলাকি আমি বলবো যে জাকির আলী অনিক।
আজকের ম্যাচটা কিন্তু জাকির আলী অনিকের প্রয়োজনীয়তাও ছিল। আমরা শেষ দিকে দেখছিলাম যে যেভাবে উইকেট পড়ছিল, জাকির আলী অনিক থাকলে কিন্তু পরিস্থিতিটা হয়তো ভিন্ন হতে পারতো। রিশাদের আগে নিশ্চয়ই অনিক ব্যাট করতে নামতো, তখন হয়তো এতটা স্ট্রাগল করতে হতো না বাংলাদেশকে, বা যদি ম্যাচটা হেরে যেত সেক্ষেত্রে কিন্তু মনে হয় বিষয়টা একটু বেশি আলোচনা হতো। যেহেতু ম্যাচ জিতে গেছে, আপনি হয়তো অনিকের কথা বলছেন, কিন্তু ম্যাচটা জেতার কারণে হয়তো অন্যরা এই বিষয়টা আড়াল করবে।
ডেফিনেটলি সেটাই আসলে একটা ডিজার্ভ ছেলেকে আপনি চিন্তা না করে অতীতে খেলেছেন ইন্টারন্যাশনাল ক্রিকেট, আইসিসি ইভেন্ট, এবং তার রেকর্ডও যদি দেখেন যে বিরাশিটা ম্যাচ খেলে আপনার আর কি যেইভাবে সে সুযোগ পাচ্ছেন, আসলে আজকের দিনটা কিন্তু তার করা উচিত ছিল, কারণ আজকে কোনো প্রেশার ছিল না, সৌম্য সরকারের আজকে কোনো প্রেশার ছিল না, সেই অপরচুনিটি গুলো সে মিস করছেন। আমি মনে করি যে এটা যেমন সে মিস করছেন, আরেকটা ছেলেকেও তার জন্য খেলাতে পারছে না, সেটা একটা আনলাকি আমি বলবো। ডেফিনেটলি নেক্সট ম্যাচে আমি মনে করি যে আসলে জাকির আলী অনিক।
আশরাফুল ভাই, একটা কথা বলি যে সেটা হচ্ছে সৌম্য সরকার যে দলে এসেছেন তিনি কিন্তু আসলে বিপিএলও পারফর্ম করেননি, ডোমেস্টিকের অন্য কোনো টুর্নামেন্টও পারফর্ম করেনি, বা কোনো প্রসেস মেনটেন করে কিন্তু তাকে দলে আনা হয়নি। এবং যারা আসলে প্রসেস মেনটেন করে দলে এসেছে, আন্তর্জাতিক ম্যাচ ইন্টারন্যাশনালি দুই একটা ম্যাচ খারাপ করার পরেও তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। কিন্তু সৌম্য সরকার আসলে কেন বারবার টিকে যায়, বা বিশ্বকাপ আসলেই কেন সৌম্যকে নিয়ে আসা হয়, কিন্তু বিশ্বকাপে কিন্তু তিনি সেভাবে পারফর্ম করতে পারেন না, এটা আসলে কারণটা কি?
না, আজকে যে আমি আসলে যখন সে নাম ছিল তখন দেখাচ্ছিল যে বিরাশি ম্যাচে সতেরো এভারেজ এবং স্ট্রাইক রেটও মনে হয় একশো একুশ বাইশ হবে এবং আহ, আপনার মাত্র পাঁচটা ফিফটি করেছেন। টপ অর্ডার ব্যাটসম্যান অবশ্যই আপনি বিরাশিটা ম্যাচ খেলেছেন আহ, এবং আপনাকে এতটা ফ্রিডম দেওয়া হচ্ছে আর কি, কোচ বলেন ক্যাপ্টেন বলেন আপনাকে এতটা সুযোগ দিচ্ছেন যে আপনি আহ, যত ফেলই করেন আপনি খেলবেনই। তো এই ধরনের সিচুয়েশনে আরো বেটার খেলা উচিত আমার মনে হয়, অপরচুনিটি গুলা মিস করা উচিত না। আজকে কোনো সিচুয়েশনই ছিল না যে আসলে আহ, এই ধরনের শটস খেলে আউট হবেন, কারণ এটা পার্ট টাইমার, যে বলারটা বল করেছেন সে কিন্তু রেগুলার বলারও না, সে কিন্তু পার্ট টাইমার, কোনো বল ঘুরাতে পারে না, যা সোজা সোজা বল করে। তো সোজা বলে আপনি আহ, আসলে এইভাবে আউট হবেন, এটা আসলে আমার মনে হয় যে তাও যদি নতুন প্লেয়ার হতেন, আপনি দুই হাজার চোদ্দতে আপনার ডেবু হয়েছে, আজকে দুই হাজার চব্বিশ, অলমোস্ট আট বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে আইসিসি ইভেন্টের ম্যাক্সিমাম আইসিসি ইভেন্ট দুই হাজার পনেরোর ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে প্রত্যেকটা আইসিসি ইভেন্টই কিন্তু তাকে নেওয়া হয় যে আহ, ভালোর জন্য। কিন্তু আনলাকি আমি বলবো যে আসলে আহ, তাকে অপরচুনিটি দিচ্ছেন, করে দিচ্ছেন কোচ ক্যাপ্টেন, কিন্তু সে কাজে লাগাচ্ছেন না, এটা আসলে দুর্ভাগ্য।
আরেকটা কথা না বললে না, সেটা হচ্ছে নুয়ান থুসারার বলে বাংলাদেশি ব্যাটার একটু বেশি স্ট্রাগল করছে। আমরা দেখি শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজেও কিন্তু তিনি দারুণ বল করেছে এবং আজকেও দেখলাম চার উইকেট পেয়েছে। আসলে থুসারার বলে বাংলাদেশি ব্যাটারদের আসলে সমস্যাটা কোথায়? এটা কি আসলে আহ একটু কি চাপে থাকে বা মনের ভয় থাকে, নাকি আহ দুর্বলতাটা কোন জায়গায়?
আহ দেখেন, এই ধরনের বলারের সংখ্যা কিন্তু কম। আপনি যদি ওয়ার্ল্ড ক্রিকেটে দেখেন যে সিলিং এর অ্যাকশনে বল করা, আপনার সাধারণত বলাররা বল করে মাথার উপর থেকে, সে বল করে সাইড থেকে। তো এই ধরনের বলারের বল আপনি ইউজ টু না খেলে, আহ, যদিও শ্রীলঙ্কা একই স্টাইলের দুইটা বলার তারা পেয়েছেন, পাতিরানাও সেম অ্যাকশনে বল করেন, আগে মালিঙ্গা।
কিন্তু পাথিরানার বিপক্ষে কিন্তু এমনটা হয় না, পাথিরানা কিন্তু বাংলাদেশের বিপক্ষে এতটা সাকসেসফুল না।
কারণ পাতিরানা আসলে সে তার দিন যেদিন হয় সেদিন আহ, যদি দিন খারাপ হয় তাহলে সে প্রচুর এক্সট্রা বল করে থাকেন। দুইজনের মধ্যে ডিফারেন্স হলো একজন আসলে বল উপরে করেন, আহ, অনেকটা মালিঙ্গার টাইপের, আহ, সে স্কিডি টাইপের বল করেন, আর পাতিরানা আসলে সে বাউন্স দেওয়ার চেষ্টা করেন বেশি। আহ, তো যেহেতু তার সাথে হ্যাঁ দুইটা ম্যাচ খেলেছেন বাংলাদেশের সাথে, একটাতে পাঁচ উইকেট পেয়েছেন, আর একটা আজকে চার উইকেট পেয়েছেন। ডেফিনেটলি তার যে উইকেট গুলো আপনি দেখেন যে তানজিম তামিম আউট হয়েছে, এটা পিওর হাফ ভলি বল, আপনি জাস্ট মাথাটা নিচে রাখবেন আর জাস্ট ব্যাটটা ডিফেন্সের জন্য রাখবেন, এটা চার রান। আপনি বিগ শট খেলার চেষ্টা করেছেন, এই জায়গায় সুইং এ আপনি এবং পেসে বিট হয়েছেন, আউট হয়েছেন।
এক্সকিউজ মি। তো তার এগেনস্টে খেলতে হলে যেটা আমি করেছিলাম আমার কেরিয়ারে, মালিঙ্গারকে যখনই খেলতাম আমি অলওয়েজ সামনে খেলার চেষ্টা করতাম, কারণ বাউন্সার আপনি যদি দেয় আপনি অটোমেটিক দেখতে পারবেন, কিন্তু সামনের বলটাই তাদের এই অ্যাকশনের বলারদের সামনের বল খেলাটা ডিফিকাল্ট, যেহেতু তারা সামনে বল করেন এবং সুইং করে। তো সেই জায়গায় ব্যাটসম্যানদের মাইন্ডসেটটাই থাকতে হবে সামনের দিকে। শান্ত যে আউট হয়েছেন সেটাও আমি বলবো যে তার বডি ওয়েটটা পিছনে ছিল, যদি বডি ওয়েটটা সামনে থাকতো তাহলে হয়তো বা আর জোরে না মেরে যদি জাস্ট টাইমিং করতো তাহলেই হতো, চারের বলে ছিল। তো তানজিম তামিম শান্ত দুজনই চারের বলে আউট হয়েছেন। আহ যেহেতু এই ধরনের বলার আমরা আসলে খেলে অভ্যস্ত না, সেই কারণেই আসলে এই সমস্যাটা হয়।
বাংলাদেশ নিশ্চয়ই এই ম্যাচটা জেতার ফলে যেরকম আত্মবিশ্বাস বাড়বে, তেমনি সুপার এইটে যাওয়ার সম্ভাবনাটাও বেড়েছে যদি নেদারল্যান্ডস কিংবা নেপালের সাথে অঘটন না ঘটে। যদিও আমরা দেখেছি যে সাউথ আফ্রিকার সঙ্গে জেতার চিন্তাও অনেকে করছেন না, আমরা এর আগে দেখেছি বিশ্বকাপ শুরুর আগে অনেকেই অনেক কথা বলেছেন, কিন্তু কেউ
হুম। এখন কি চেক করে হচ্ছে কিনা নাকি?
সাউথ আফ্রিকার বিপক্ষে জেতার কথাটা আসলে বলেনি, সবাই বলছে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা জিততেই হবে।
না হচ্ছে না।
তো সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশের পরবর্তী আসলে আহ প্ল্যানটা কি হওয়া উচিত বা কিভাবে কি করবে?
সেম। না না সেম। আচ্ছা।
আহ দেখেন, সাউথ আফ্রিকার সাথে যে উইকেটে খেলা হবে, আমরা দেখেছি যে নিউ ইয়র্কে আসলে কতটা ডেঞ্জারাস। এখানে বড় স্কোর হচ্ছে না, লো স্কোরিং ম্যাচ হচ্ছে এবং পেস বোলারদের ডাবল পেস হচ্ছে, এখানে একটা জোরে যাচ্ছে, একটা একই জায়গা থেকে বাউন্স হচ্ছে, একটা লো হচ্ছে। তো যেহেতু সাউথ আফ্রিকার টিমে আপনি দেখবেন যে তাদের চারটা পাঁচটা ফাস্ট বোলার খেলেন, অলরাউন্ডার আছেন প্রচুর এবং কোয়ালিটি স্পিনারও আছে মহারাজ টিমের মধ্যে। তো তাদের এগেনস্টে আপনার আজকে যে ব্যাটিং করেছি, এই ধরনের ব্যাটিং করলে তো অবশ্যই ডিফিকাল্ট ম্যাচ জেতাটা। আহ তারপরে অবশ্যই আমি মনে করি যে আহ টি টোয়েন্টি ক্রিকেটে যে কোনো টিমকে হারানো সম্ভব, কারণ লাস্ট দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপে কিন্তু নেদারল্যান্ড সাউথ আফ্রিকাকে হারিয়েছিল। তো সেই জায়গায় অবশ্যই আমাদের ওই কনফিডেন্সটা রাখতে হবে এবং আমাদের মন খুলে খেলতে হবে, সাহস নিয়ে খেলতে হবে। এখানে এই ধরনের উইকেটে যদি আপনি আগে ব্যাটিং করেন, চেষ্টা করতে হবে যেন একশো বিশ, আর দেখেন আজকে একশো চব্বিশ করতে কিন্তু আমাদের উনিশ ওভার শেষ হয়েছে। তো এরকমই যা বোঝা যাচ্ছে যে এখানে আপনার আমেরিকাতে খেলাগুলাতে হয়তো এরকমই হবে, ভালো টিম যারা খেলবে বেশি বড় রান হবে না। তো সাউথ আফ্রিকার সাথে অবশ্যই আমরা জেতার জন্যই নামবো, আর যদি জিততে নাও পারি আমরা যেন ফাইট করি।
বিগ মার্জিনে যদি হারি বা খারাপ ক্রিকেট খেলি, তখন কিন্তু আমাদের আবার নেদারল্যান্ডের সাথে খেলায় তখন আমাদের জন্য আবার একটা বিগ প্রেশার হয়ে যাবে, কারণ দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে কিন্তু আমরা তাদের কাছে আবার হেরেছিলাম। আহ নেদারল্যান্ড ক্রিকেটও ভালো খেলছেন ডেফিনেটলি, যদিও নেদারল্যান্ড সাউথ আফ্রিকার ম্যাচও আছে আহ, সেখানে। আহ, তো আশা করি আসলে আমাদের প্লেয়াররা, বোলিং ইউনিট তো বরাবরই ভালো করছেন, ব্যাটসম্যানরা যেন আরেকটু সেন্সিবল হয়, আরেকটু গাটস নিয়ে খেলেন। আমার কাছে মনে হয় যে সাহস নিয়ে খেলেন। আজকে লিটন ভালো খেলেছেন, কিন্তু এটা যদি not out থাকতে পারতো ভালো লাগতো। সে গুগলিটা রিড করতে পারেনি, যদি গুগলিটা রিড করতে পারতো তাহলে হয়তোবা ব্যাট যেখানে রেখেছে সেখান থেকে আরেকটু ভিতরে নিয়ে আসলে বেঁচে যেত। তো অবশ্যই আর কি যারা সেট হবেন তারা যেন বড় ইনিংস খেলেন, তাহলে তার নিজের জন্য ভালো, টিমের জন্য ভালো।
আমরাও আসলে সেই প্রত্যাশা রাখি যে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ, আপনি যেভাবে বলছিলেন যে সাহস নিয়ে খেলবে, আত্মবিশ্বাসটা রাখবেন, আর সেই সাহস নিয়ে খেললে নিশ্চয়ই ভালো কিছু উপহার দিতে পারবেন, সেই প্রত্যাশা আমরা রাখি। আর তবে আশা করছি বাংলাদেশ যেহেতু শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা দিচ্ছে, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বড় ব্যবধানে না হারলে নেদারল্যান্ডস কিংবা নেপালের বিপক্ষে জিতে সুপার এইটে যাবে এবং বাংলাদেশের বিশ্বকাপের আনন্দটা আর একটু বেশিক্ষণ স্থায়ী হবে, আর সেই প্রত্যাশা রাখি। আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে এতক্ষণ যারা দর্শক আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে আমরা ধন্যবাদ।